আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Welcome to my another brand new blog video. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে আবারও নিয়ে এলাম নতুন একটি ব্লগ ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি ব্লগটা শুরু করলাম আমাদের বাড়ি থেকে। আর আজকে আমি যাব আমার শ্বশুর বাড়িতে। আমি, আমার বোন আর আমার ওয়াইফ সহকারে চলে যাব। তো আমরা তাদের বাড়িতে যাব। যাওয়ার আগে ভাবলাম একটা ব্লগ করে, সেই কারণে আজকে আমি একটি নতুন ব্লগ বানালাম। তো আশা করি আপনারা সবাই এনজয় করবেন ব্লগটা দেখে। আর কার কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুরা, আমরা অল্প কিছু সময়ের ভিতরে আমার শ্বশুর বাড়িতে চলে আসলাম। আর আমার শ্বশুর বাড়ি হলো কাশীপুর। তো আমি যাওয়ার পথে কি কি নিলাম তার একটি দৃশ্য আপনাদেরকে দেখালাম। আর এখন আমি চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এখন রুমে বসে আছি, একটু ভিডিও করে নিলাম। অনেকক্ষণ জার্নি করার পর আসলাম, প্রায় 40-45 মিনিটের পর। তো তারা আমাদেরকে কি কি নাস্তা দিল আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এতক্ষণ সময় ধরে আমি নাস্তা করলাম। নাস্তা করার পরে এখন আমি আমার এক ভাইয়ের সাথে বাড়ি থেকে বের হয়ে চলে আসলাম মুড়ি দোকানে। আর আসার পরে আমি এখানে নাকি মুড়ি অনেক স্পেশাল, তো আমি মুড়ি খেলাম। মুড়ি খাওয়ার পর রাত অনেক হয়েছে, তো আমি এখন চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসার পর আপনাদের সাথে একটু কথা বলতেছি। আর আজকে আসা যাওয়া এবং মুড়ি খাওয়া এবং সবকিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। সকালবেলা আমরা ঘুম থেকে উঠে গেলাম। ওঠার পরে আমাদের জন্য নতুন নতুন নাস্তার রেসিপি তৈরি করা হলো। আজকে আমি খেলাম নারকেলের পিঠা। তো নারকেলের পিঠার সাথে আমাকে দিয়েছিল সেমাই, তো আমরা সেমাই খেলাম সকালের নাস্তা হিসাবে। এগুলা খাওয়ার পর তো একটু বিশ্রাম করলাম। বিশ্রাম করার পর এখন আমি চলে যাব মসজিদে নামাজ পড়ার জন্য। তো দুপুরে আমি নামাজ পড়ে আসলাম এবং নামাজে গেলাম। নামাজের পর আমি এখন আর সারাদিন আর ভিডিও করা হয় নাই, ঘুম গেছিলাম, শুয়েছিলাম। আর এখন দুপুরে খাওয়া খাবো। আর আজকে দুপুরে কি কি খানা আছে সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন।
আলহামদুলিল্লাহ, আপনারা এতক্ষণ ধরে আমার খাওয়া দাওয়ার ভিডিওগুলো দেখলেন আর আমার খাওয়ার ভিডিওটাও দেখলেন। আশা করি আমার শাশুড়ির রান্নার হাত অনেক ভালো আর খাওয়া দাওয়াগুলো অনেক ভালো হয়েছে। আর আমরা এসেছি একদিনের জন্য, আমরা তাদের বাড়িতে গিয়েছিলাম বৃহস্পতিবার বিকেলবেলা, আর আমরা একদিন থেকে চলে আসবো। আর এখন শুক্রবার বিকেলবেলা হয়ে গিয়েছে। তো আমরা এখন বাড়িতে আসার পালা, আর বাড়িতে আসার সময় হয়ে গিয়েছে। তো একটু পরে আমরা গাড়িতে উঠে যাব, আর গাড়ি খবর দেওয়া হয়ে গেছে। তো আসতে আসতে আপনাদের সাথে আমাদের যে ভিডিওগুলো আছে ওইগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর আমরা গিয়েছিলাম এক রাস্তা দিয়ে, আর আমরা এখন এসে আসতেছি অন্য রাস্তা দিয়ে, যার কারণে ভিডিওটা আপনাদের সাথে করা। আর আপনারাও রাস্তাটা দেখুন, আর রাস্তার পরিবেশটা অনেক ভালো। আপনারা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করলে আমি আরও একটি ভালো মোবাইল কেনার সুযোগ পাবো। মোবাইল এটা দ্বারা অনেক ঝাঁকুনি খাইতে হয়। আর আপনারা যদি আমাকে আমার চ্যানেলের জন্য একটু সাপোর্ট করেন তাহলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে আপনাদের পারবো। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন আর বেশি বেশি করে ভিডিওগুলো দেখবেন। এতে করে আমি যেন কিছু একটা করতে পারি ইউটিউবে। আর আপনাদের কাছে সকলের কাছে দোয়া প্রার্থনা, সকলে আমার জন্য দোয়া করবেন। আর ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।